খোয়াই হাতকাটা বাজারে বিধ্বংসী অগ্নিকাণ্ডে ভস্মীভূত বসতঘর, দমকলের তৎপরতায় নিয়ন্ত্রণে পরিস্থিতি। রবিবার সকাল হাতকাটা বাজার সংলগ্ন অসিত শুক্লবৈদ্যের বাড়িতে আচমকাই বিশাল অগ্নিকাণ্ড ছড়িয়ে পড়ে। মুহূর্তের মধ্যে আগুনের লেলিহান শিখা বাড়ির প্রতিটি ঘরে ছড়িয়ে পড়ে এবং পাশাপাশি থাকা খড়ের গাদাতেও আগুন ধরে যায়। এলাকায় হাহাকার ও চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর পেয়ে খোয়াই অগ্নি নির্বাপক দপ্তরের দমকল কর্মীদের একটি দল সকাল 11:30টার দিকে ঘটনাস্থলে পৌঁছয়। দমকল কর্মীরা দীর্ঘ চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। তবে আগুন লাগার কারণ এবং মোট ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি। বিস্তারিত দেখুন ত্রিপুরা থেকে পাঠানো গোপাল সিংয়ের প্রতিবেদনে।
ঘটনাটা?
হঠাৎ করে আগুন ধানের পাড়ার উপরে আর ঘরের ভিতরে বাস্তব যে ঘরটা, ওই ঘরটার মধ্যে হঠাৎ করে আগুন। এই বাস্তব ঘরের মধ্যে কাগজপত্র থেকে ধরে কাপড় চোপড়, তারার পরনের যাবতীয় যা আছে সব সর্বশেষ। এবং প্রায় 15 লক্ষ টাকার মতো ক্ষতি হয়েছে। দুইটা ধানের পাড়া, বিরাট বিরাট দুইটা ধানের পাড়া, দুটা পাড়া একদম কইতে গেলে ভস্ম হই। গ্রামের মানুষ এবং ফায়ার সার্ভিস তারা আইয়া জল দিয়ে অনেক সবাই হাতে ধরনে ধান কিছুটা হইলেও ইয়ে হয়েছে, কিন্তু এটা আর জাতের ধান হইতো না।
এটা কোন জায়গা?
এটা সমতল পদ্মবিল।
মালিকের নাম কি যে বাড়িতে আচ্ছা।
অজিত শুক্লবৈদ্য। পিতা অনিল শুক্লবৈদ্য।
কয়টার দিকে ঘটনাটা হয়েছে?
টাইমটা 10টা, 9:45 এরকম। 9:45, 10টা এরকম।
10টা, 10:30।
এমনি কোনো মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে না তো?
এমনি মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না, রক্ষা হয়েছে।